আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকাল থেকেই বিভিন্ন ধরনের কাজকর্ম দিয়ে কি করতেছি না করতেছি সেখান থেকেই শুরু করা। আর বাড়িতে অনেক কাজ ছিল, মনে হয় যে কাজগুলো শেষ হয়েছে, নতুন করে দিনগুলো শুরু হয়েছে, ঈদের মতো লাগতেছে, মানে যাক কাজগুলো শেষ হয়েছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগতো প্রতিদিন রান্না বাড়া এইসব নেওয়া হইলো, বেশি খারাপ লাগতো। তো আলহামদুলিল্লাহ সেটাও শেষ হয়েছে। আর আজকে কি কি কাজ করলাম বাড়িতে সেটা শেয়ার করব। আর আমার পুরো বাটির বাড়িটা এখন কেমন আছে, কি অবস্থায় আছে সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই তো ঘাটা থেকে শুরু করলাম। এখানে অনেক বালু ছিল। আয় দেখেন আমি আসলাম আর হাঁসগুলো লগে লগে এসে পড়ে। আচ্ছা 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 আচ্ছা। তো অনেক বালু ছিল, সেই বালুগুলো সব আজকে তিনজন কাজের মানুষ নিচ্ছি, সেই কাজের মানুষ দিয়ে হলো এগুলো সব বাড়িতে ঢুকাই দিছি। এখান দিয়ে দেখেন এই যে এটা তো ইট দিয়া ই করা ছিল, তো এটাও ঠিক করছি। এই জায়গাটা পুরাটাই ঠিক করা হয়েছে। কোনটা?
ওই খেলার জন্য ওই কাটুন না
না না সরো তুমি না। তো এই যে বালুগুলা হলো সব আমি এই দেখেন এই যে এই পাশে আইন না, তারপরে সুন্দর করে রাইখা দিচ্ছি।
বক্সটা
যখন আবার আস্তরে কাজে লাগবে তখন। এতগুলা বালু পড়ছে আমার, তারপরে এই যে কতগুলা ইটের সুরকি এগুলা সব ইয়ে হয়েছে। আর মা তো এই তো ঘরের ভিতরে আছে, কেউ নাই এখন। আমার মানহা বসে বসে কাঁদতেছে। আপনাদের সাথে শেয়ার করব যে আমার মানহা কিভাবে গোসল করছে। আমার ছোট চাচি শাশুড়ি সে হলো ওই যে চুলার পাড় রান্না করতেছে। আমার ভাসুরের ঘরে তো মিমরা থাকে, এজন্য দরজাটা খোলা। মিম কিছুক্ষণ আগেই হলো বের হইলো। আর এই দেখেন উঠানে মাঝখানে চেয়ার চোর কি অবস্থা পড়ে রয়েছে। এখন দুপুরবেলা জাস্ট আজান দিতেছে জোহরের। আর এখানে হলো আমার শাশুড়ি আর আমার মা হলো রান্না করতেছে। আমার শাশুড়ি রান্না করতেছে, আমার মা একটু হেল্প করে দিতেছে, যে মুরগি বাঁচতেছে। আর আপনাদের ভাইয়া এই যে দেখেন সে ঘুমাই যাইতেছে। আজকে আমার ওয়াশিং মেশিনটা হলো ফিট করা হয়েছে।
এটা মা।
তো ওয়াশিং মেশিনটা হলো ফিট করা হয়েছে, সেটার ই করতেছে, কাপড় চোপড় ধুইতেছে আপনাদের ভাইয়া। পানি ফেলাই দিছো। তো এই যে এখানে হলো ঘুরতেছে, এটা চলতেছে। তো যাই হোক একবার পানির লোট নিয়ে নিছে, এখন হয়তো বা আবারও সিঙ্গেল মারতেছে নাকি। তো এই তো। আর আমি চলেন দেখাই আপনাদের এই যে এখান দিয়ে পুরাটা আমি আমার শাশুড়ি সকালবেলা পরিষ্কার করছি। আমাদের বাড়িটা কিন্তু এমনিতে মানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকে সবসময়। দেখা জানেন এই যে এই উঠানটা খুব সুন্দর করে রাখতাম, এখন আর ওই উঠানটাই হয় না। উল্টা হয়েছে, উল্টা হয়েছে তোমার গেঞ্জি। এখান দিয়ে একটা আটটা নাই দিচ্ছি। আমার মেয়ের এই সুইটারটা এখানে রোদ দিয়ে দিচ্ছি, ওর সব সুইটারগুলো হলো ভিজে গেছিলো, তো এটা রোদ দিয়ে দিচ্ছি। আর এই তো বিল্ডিংয়ের এখানে আসলাম। এখান দিয়ে মনে করেন যে উপরে হয়তো বা বাবু কাজ করতেছিল, পানি দিতেছিল, হ্যাঁ ইসে। তো চলেন দেখি কোটায় কোটায় কীভাবে ও পানি দিতেছে। না আবার বীজ যাবে বাবা, বীজও যদি তাহলে তো মায়ের খাবা নেই। এই ভাই আমি আইতাছি কলম, আমার পানিটা তোলাই দিস না। তো এই তো আমাদের বাবু ভাইয়ের স্পেশাল কাজ, ছোট মানুষ তো গোসল করার একটা পদ্ধতি বানাই দিছে, সুইমিং বানায় লাগে। অনেক পানি খাইতেছ না ভাই?
হুম,
বাবু হইলে যে এখানে পানি দিতেছিল, হ্যাঁ কালকে তো এটা প্লাস্টার করা হইলো, আমি আর বাবু দেখলাম কি যে কি হয়। এখন এখন সে আছে না, খালি পা ইয়ে হয় না, আর তখন পাথর পাথর ছিল না, পাথর পাথর ছিল। সিঁড়িতে উঠলে আমি এত হাঁপাই যাই, আমি নিঃশ্বাস নিতে পারি না। ভাই এই কোটাটার মনে হয় ওই জায়গাটা আর একটু ইয়ে হয়ে গেছে, আর টুসা যদি থাকতো এখানে আরও কিছু পানি থাকতো।
এই সাইড থেকে ঢাল,
হ্যাঁ ওই কোনাটা সব পানি দিয়ে গেছে। কে এই কোনাটা আবার আরেকটু উঁচা করে দিতে পারলো না, ওই কোনাটা শুকাই থাকবো না রে।
এদিক দিয়ে এই কোনা এই কোনা ঠিক আছে।
হয় এটা রেডি গেডি সে এই যে হিন্দু ই হয়েছে, খালি হয়েছে।
বললাম না, এটা একদম পারফেক্ট হয়েছে, এটা একটু এদিকে।
হুম তো এই তো এটার ভিতর পানি দেওয়া হইতেছে। আমার মনে হয় যে এটা এই শুধু একটা কোড়া আর এই শুধু একটা কোড়ার দরকার, ঠিক না?
না, এটা
হ্যাঁ বলো কি? না কো আইতাছি।
আবার
তো এই তো এই অবস্থায় এখন হলো পানি দিতেছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, আইতাছি, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
ওই বাক্সটা নিতে পারি, বাক্সটা নিয়ে
আমার ছেলে দেখেন গেঞ্জি গুঞ্জি কিছু পরতে পারে না, সে উল্টা একটা পয়রা কইতাছে ওই বাক্সটা নিতে পারি, উল্টা একটা গেঞ্জি পরে নিছে আমার ছেলে। তো চলেন নিচে যাই, একটা আটটা নানানোর দরকার না রে ওখান দিয়ে,
এই জায়গায় পানি আসলে সব পানি এখানে আসে, এই যে এই দিক দিয়ে পড়ে।
তাহলে ওখান দিয়ে একটা দিয়ে দিতে মনে হয় মাছ বরাবরই। হ্যাঁ
ধরো বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পরে পানি এদিক দিয়েই পড়বে বেশি।
ও আচ্ছা। তো যাই হোক, আমার হলো তিন চারটা মুরগিতে ডিম পারে। হ্যালো গো, হ্যালো গো, কেডা আইছে গো? হ্যালো গো, এটা কেডা আইছে গো? দেখলাম আপনাদের ভাই হলো মুরগি নিয়ে দাঁড়ায় রয়েছে, সে মুরগিতে ডিম পারবো। আর কক কক একটা খানসি দিয়া দিলে এবারে আবার পাও কত বড় বড়। শ্বশুর হলো বাজার থেকে চলে আসছে, কি নিয়ে আসছে আব্বাই?
বটে দাও, বটে দাও, বটে দাও, বটে বটে দাও,
আদা, ওরে আদা, দশ দিন লাগবে আদা চলতে। আবার
ক্যা তুমি
বটে দাও।
বড় টাকা দাও।
দিচ্ছ না? তুমি মনে আছে তোমরা তোমরা
বিশটা বিশটা নিছি, পনেরোটা নিছি না, বলটা দিয়ে দিলাম, বলটা দাও।
কে বলেন কে তোমার পনেরো দিনই তুমি যদি দশটা তোমার পনেরো।
তুমি কই যাও, তুমি কই যাও, বলটা দিবা,
দাদার লাগে এম করে, দাদার
হ্যাঁ
বলটা দিবা, বলটা দিব কিছু
লাগে কেউ এম করে বোকা। ওই যে বড় টাকা দেখো তো, কত বড় বড় টাকা আছে দাদার কাছে, দাও তো।
এই নাও বড় না,
না, এটা না, এটা না, তুই
এটা না বড় টাকা,
এই নাও, এই নাও, এই নাও।
দাদা চাল কেন তুই দশ টাকা না
দেই বড় টাকা কোনটা কয় দেখি তো, আমার পোলা বড় টাকা কোনটা কয় আব্বা
দেখ আমার
দাও তো, অর্থ দাও তো আব্বা, দেখি বড় টাকা কোনটা কয়। পঞ্চাশ টাকার নোট রে বড় টাকা কয়, তাও ওই কালারেরটা নিল না, এটা চকচকা কালার, এটা হলো বড় টাকা না,
না ওইটা কাম
বুক করতে মা
পঞ্চাশ টাকা এখানে।
নতুন না,
হুম, নতুন দেখা নিল, এটা পঞ্চাশ টাকা।
নতুন এখানে ওরকম।
ওর বল টাকা
হ, অনেকগুলা টাকা এখানে।
চাল কিনা যায়।
হ, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
আর টাকা নাই।
পাগলা দৌড় দিছে। শোনো, এত টাকা খাইও না কলম, দাদারে বাংতেই না দিয়ে দিও, ঠিক আছে। কাপড় দর মেশিন, ওয়াশিং মেশিন বাইঙ্গো না আব্বা,
আমার বলতে বলতে দিব না না না
আর একটু পিছন পাইছে গো, এটার উপর পড়ে নাই তো, এই যে কোনা দুটা।
সামনে দেওয়া লাগবে, সামনে দেওয়া লাগবে, একটু সামনে দেওয়া লাগবে।
না
এই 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 আহারে। তো যাই হোক, এখন হলো দুপুরবেলার রান্না বান্নার জন্য আমি একটু ফ্রিজটা খুললাম অনেকদিন পর। ফ্রিজে কী কী আছে সেটা দেখি। ইলিশ মাছ আছে, হুম, একটা এক লাখ টাকা এখান থেকে লাভ হয়েছে, আমি পাঁচ হাজার টাকা দিলে লাভ দিব।
ভাবি পাঁচ লাখ আর পাঁচ হাজার, তুমি পাঁচ হাজার দিবা?
হ্যাঁ বলো। হ্যাঁ
তুমি পাঁচ হাজার দিবা? আমার ওই পাঁচ হাজারই লাগবো, এক লাখ টাকা নিয়ে নিবা আমার তুমি গলায় পাড়াটা।
লাভ নাই কর।
আমি নিতে পারবো না, আমার এত হাত বড় না, তুই এখন লাভ দিবি না।
তুমি নিতে পারবা না। পাঁচ হাজার টাকা তুমি গলায় পাড়াটা নিবা না ভাবি।
আমি পাঁচ হাজার টাকা তোর এমনি দিয়া দিই শোনা, আমার এত বড় হাত না, তুই এখন।
আচ্ছা আমার ই করে খালি।
হ্যাঁ কি করবা?
জিনিসটা দিমু।
মিশিং
হ্যাঁ, মোটা সুইচ করতে কার
মিশিং স্টার দিবা, ঠিক আছে। যে ই করছে এটা একটু পিছে যায় না
না, পিছে জায়গা নাই তো, পিছে ওই যে ইতে ঠিক আছে তো।
আমার এক লাখ টাকার কোনো মূল্য নেই, আমার পাঁচ হাজার টাকা
কিতে?
তো এখানে হলো আমরা ওয়াশিং মেশিন ঠিক করছি, হ্যাঁ, সেটার ভিতরে হলো আপনাদের ভাইয়া কাপড় চোপড় দিতেছে। আমি হলো এটা এই যে আমাদের যেই আগের বাথরুম ওইটার ভিতরেই দিলাম বিসমিল্লাহ বইলা। এই ফার্স্ট মেশিনে কাপড় চোপড় দিব, বুঝতেই পারতেছেন আমরা ততটা জানি না এটা সম্বন্ধে, তারপরও দিয়ে দেখি।
আর দিবা
না হ্যাঁ আরও তো আছে,
লাগাইলাম না, এখানে দিন সাবান ওখান তার ইতে লাগাইতেছে, বুঝতেছো?
আরে আল্লাহ রে। তারপরে পানি চাইতেছে।
এবারে এবারে কমাই মার পানি মারি মার।
পানি কম হয়ে গেছে।
হ্যাঁ, আর কি?
তো আমার বাড়ির মানে উপরে কাজ চলতেছে, চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি যে এই এগুলা সরার লাগবে না বেহারি, এই যে এই যে সিমেন্টগুলা পড়ছে। বাবু পাতা টোকান কন্ট্রাক্টদার তুই, এর বাংলো কেটা বাবু না
ছোট বাবু।
মান হাইছিল
হ্যাঁ, খালি আসেনি মনে হয়, পাঁচ বেড়া আছে, কোনো ব্যাপার না।
মনে হয় আটটু সিমেন্ট দিলে ভালো হইতো না ভাই?
এটি এমনি শক্ত হয়ে যাবে, ওই যে যেটি পুরনো হয়ে গেছে এটি দিয়ে দেখেন শক্ত হয়ে গেছে।
এটা বাঙ্গল বাংতে হইব, মনে করো যে আর এক দুই ঘন্টা গেলে শক্ত হয়ে যাবে।
এ কথা।
শক্ত হয়ে যাবে, আবার ভাঙ্গা হইতে পারে কয়েকদিন পরে পানি পানি দেওয়া হইলে
তো এই যে পাতা পড়ছে, এখন হলো এটা ছাদটা হলো লেপা হবে। হ্যাঁ লেপা বলতে মানে শুধু সিমেন্ট মারি গোলায় গোলায় দিয়ে দিব, ঝাড়ু দিয়া না। হুম
দিয়া
খালি পাতাই হালেন, আর অনেক কিছু আছে কিন্তু হেডিও হালেন।
পানি মধ্যে হলাই।
হ্যাঁ,
বাবু ওই যে ওটা কার? ওটা ওটা ওই যে ওই দুটা তিনটা
পুটকি দুটো, ওই পুটকি তিনটে, এই যে আমার মিস্ত্রি ভাই।
মিস্ত্রি ভাই গো। যদি তার বাবু এমনি হালাইতে গেলাম আর লগে টুপ করে আমি পড়ে গেলাম,
না
একদম পড়লে আর বাঁচুম না। হ্যাঁ
ইস, এনতা বললে আর বললে বাঁচবো না, তা বাঁচবো না, ঘরে বসে থাকবে এই আর কি, বাঁচবা
বাঁচুম কি কয়? ওই বাঁচার কোনো দামই নাই, ওই বাঁচুন বাঁচলো যা না বাঁচলো তাই।
ঘরে বসে থাক।
এটা যদি সে নতুন বুঝে না, এই জায়গাটা দিয়ে বসছে
পানি দিলে এখন ধুয়ে যাবে কি?
ধোয়া তো বড় জিনিস, ওটা তো এই সেই ঢুকাবো ঢুকাই খালি তুমি ঢুকাই আর ইজি করে দিবি।
এই জায়গাটা দিছে ইয়ে সোহাগ,
ই নিয়ে হতা না রাবু, এই বস্তা নিয়ে আসো পাড়ে সালা।
মানে এই জায়গাটা ইয়া করছে, সমান করছে সোহাগ। ও ওয়াও, ফাইন।
তাহলে ডাল নেবো, ছোট ডাল নেবো।
ওমা এ হে তো পুরা ইয়া করতেছে যে রঙের ইগুলা এমনি মারে না,
আর্টিস্ট, হ্যাঁ আর্টিস্ট। হ্যাঁ হাই হাই ভাই, আপনার তো আমার দলে যোগ দেওয়ার দরকার ছিল, আমিও তো আর্টিস্ট। আপনি ভুলে রাজমিস্ত্রি হয়ে গেছেন।
এই সুইটার কয়টা দোকান বাকি আছে?
সুইটার সাদা হয়ে দেবো।
মার হাতে তো ফিনিশ।
ওই যে গামলায় পানি।
কোনটা?
কই সুইটার? ওই যে হুম মা পরে যাও দিছিলাম।
ওগুলো না,
আমার তুমি কি কইছো?
নাকে তুমি ঢুকতেছে, কান চোখে দেখো কিছু।
না হেটা তো দেখি না।
ব্যাগ থাক।